শাওন ভাই, শাওন ভাই, শাওন ভাই,
চৌত্রিশ। এটা এটা
আসসালামু আলাইকুম, hello everyone, this is Mimi from your favourite page FarzanasCollection থেকে চলে আসলাম লাইভে। খুবই সুন্দর সুন্দর দুইটা কালেকশন নিয়ে আজকের লাইভটা আসলে তোমাদেরকে দেখিয়ে দিব, যেটা অনেক অনেক সুন্দর সুন্দর ক্যাটাগরির মধ্যে আছে। সো আগের থেকে কিন্তু কম প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। আমি আজকে কারিজমা তোমাদের হচ্ছে দেখিয়ে দিচ্ছি একটু লাক্সারিয়াসের মধ্যে, আরেকটা থাকছে জোহরার কালেকশন। ওকে,
নিয়ে যা।
সো সবাই অবশ্যই লাইভটাতে জয়েন হয়ে যাব। অল ওকে আছে কিনা অবশ্যই আমাকে একটু জানিয়ে দিতে হবে লাইটে সাউন্ডে, তাহলে আসলে বোঝা যায়। অ্যান্ড এই ড্রেসগুলো এত সুন্দর, গরমে সবচেয়ে বেশি যারা আরাম থাকেন যে এসি টাইপের ড্রেস, I think A C টাইপের কালেকশন আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিব, যেগুলো খুবই মার্জিত, খুবই স্মার্ট একটা লুকের সাথে সাথে কিন্তু তোমাদেরকে খুবই আরামও দিবে। ওকে, সো অবশ্যই আমি বলবো যারা একটু পাকিস্তানি কালেকশন খুঁজে থাকছে আনকমন, আজকের কালেকশনগুলো দেখে নেবেন। কারিজমা বলো, জোহরা বলো, সব সময়কার হিট কালেকশন। ওকে, ঈদের পরপরই তোমাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসা। সো অবশ্যই তোমরা দেখো কি কি ভালো লাগছে, দেখে সুন্দর করে অর্ডার করে ফেলো। ক্যাটালগের মধ্যে ওটা হচ্ছে ধরো একটু রেডি স্টোন লাগছে, এটা কিন্তু আসলে রেডি স্টোনের মধ্যে নেই, যে এই টাইপের একটা সুন্দর ধরো ম্যাজেন্ডা পার্পল স্টোনের মধ্যে আসলে এটা আসছে। সো যারা এগুলো আছে যে শপে ভিজিট করে নিতে চাচ্ছ, তোমরা অবশ্যই আমাদের শপে ভিজিট করো। আমাদের শপটা হচ্ছে সীমান্ত স্কোয়ার লেভেল ওয়ানে একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন এবং লেভেল থ্রিতে তিনশো আট নাম্বার শপ, যেটা থেকে আমি এখন লাইভ করছি। ওকে, সো যে যেটা শপে যে ভিজিট করতে ভালো লাগছে করে ফেলো। আর যারা ঘরে বসে এই গরমে বের হতে চাচ্ছ না, বারবার করে আমি কথাটা তোমাদেরকে বলে থাকি যে যারা এই গরমে বের হতে চাচ্ছ না তারা কি করবা বলো তো, তারা হচ্ছে তোমরা ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে সেভেন্টি টাকা অ্যান্ড ঢাকার বাইরে ওয়ান থার্টি টাকা। ওকে, ঢাকার বাইরে যারা আছে তাদেরকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মেশনের জন্য। সো ফুল ডিজিটাল প্রিন্টটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, back portion, front portion, and এইটার স্লিভসটা আমি তোমাদেরকে একটু শোকেস করে নিই। এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের স্লিভস এরিয়াটাতে চলে যাবে। ওকে, স্লিভস এরিয়াটাতে চলে যাবে, খুবই সুন্দর, খুবই নাইস। কে ট্রিবো, কে ট্রিবো না টুরবা?
শুনেছিলাম যে ইয়ে আইফোনের চার্জারের
দিব দিব হ্যাঁ ফোন
ও
কেবল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মামার দোকানে তো মোটা মোটা করে মামার দোকানে মোটা মোটা করে কালা
ও ও এখানে। এন্ড এটা দেখো, এটা হচ্ছে দোপাট্টাটা একদম সুন্দর পিওরের মধ্যে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি, ফুল ডিজিটাল প্রিন্টের। আর এগুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর হয়ে থাকে। ওকে, ইন রিয়েলে কিন্তু এগুলো খুবই বিউটিফুল। অ্যান্ড এটা থাকছে প্যান্টের পিসেসটা, প্যান্টের ম্যাটেরিয়ালটা এতটা দেওয়া আছে, তোমরা চাইলে প্লাজো সিস্টেমও এগুলো সুন্দর করে বানিয়ে ফেলতে পারবো, অনেক বেশি নাইস। ওকে, সো এটা যাদের ভালো লাগছে এটা একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলবো অ্যান্ড পেজে অর্ডারটা ডান লিখে ফেলবো ফার্স্ট ফার্স্ট করে।
আচ্ছা, আইতাছি তাহলে।
ভাইয়া অন্যটা দিয়ে তুলেন, একটু চার্জ। আজকে আমার সারাদিন বাইরে থাকতে হবে, বুঝছেন কেমনে চলবো আজকে জানি না। ওকে, সো এখন চলে যাচ্ছি অ্যানাদার কালেকশনে। দেখো এটার কালারটাও খুবই সুন্দর, দুই মিনিটে কমে যাচ্ছে চার্জ, আপনি বুঝেন না আইফোনের চার্জ অনেক যায়।
পঁচিশ পার্সেন্ট
আমি যাইতে যেতে দেখবেন আমার ফোন বন্ধ হয়ে যাবে।
ই কত ব্যাটারি হেলথ কত আছে?
ব্যাটারি হেলথের উপর ডিপেন্ড করে না, আইফোনের চার্জ তাড়াতাড়ি যায়।
তাহলে চালান কেন?
একটু দেখেন না চার্জারটা তো আমি
নাই।
আমি রাখতে পারবো না আজকে, আমার মার্কেটে অনেক সময় থাকতে হবে,
একটা একটা কেবল আছে, বাট অন্য কেবল তো পরে আপনার মোবাইলের সমস্যা হবে না?
আমার দরকার নেই, একদিন দিলে কোনো সমস্যা হবে না। অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, খুবই সুন্দর, একদম ইয়েলো অরেঞ্জ টোনের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট আমরা পেয়ে যাচ্ছি, অসম্ভব ভালো লাগবে। দেখো প্রিন্টটা এত আমেজিং, কালারটা এক্স্যাক্ট আসতেছে না। এই যে দেখো এখন যে কালারটা আছে এই কালারটা কিন্তু তোমরা পেয়ে যাবা, কাছে নিলে না কালারগুলো কেন জানি ফেড হয়ে যায়। অ্যান্ড এটা দেখো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের উপরের দিকে আসলে এই ডিজাইনটাই চলে আসবে, এটা কিন্তু লোয়ারে থাকছে না, এটা উপরের দিকে ডিজাইনটাতে চলে আসবে। ওকে, আফিফা নূর আপু লিখেছি হাই আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা, কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো অবশ্যই কালেকশনগুলো দেখে নিও, অনেক নিউ নিউ কালেকশন কিন্তু তোমাদের জন্য রাখা হয়েছে অ্যান্ড অনেক সুন্দর সুন্দর ডিসকাউন্টও কিন্তু চলছে। আর কি কি কালার আছে? ইয়াস আপু, আরো কালারগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি দুইটা ক্যাটালগ দেখাবো, ওকে, একটা কারিজমা অ্যান্ড একটা জহরা। সো ফার্স্ট করে দেখে নাও অ্যান্ড অর্ডারটা ডান লিখে ফেলো। প্রত্যেকটাই এত আমেজিং, গরমে এগুলো খুবই পারফেক্ট ওয়েতে তোমরা পরে ফেলতে পারছো। অ্যান্ড এইটার আবার প্যান্টের দিকে দেখো সেলফ একটা প্রিন্ট আছে, খুবই সুন্দর, খুবই বিউটিফুল। সো এটার একটা স্ক্রিনশট আমরা নিয়ে ফেলবো অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলতে কেউ কিন্তু ভুলবো না। অসম্ভব সুন্দর, এটা পিকচার নিবা?
আচ্ছা, পরে তুলবি।
আচ্ছা ওকে, সো এটার একটা স্ক্রিনশট নিয়ে ফেলো। প্রাইস আমি বলে দিচ্ছি, এটা দেখিয়ে
ফোন এখন পানি না কতক্ষণ লাগবে? ফোন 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 দিয়ে তুলবি।
প্রাইসগুলো আমি তোমাদেরকে মেনশন করে দিব। ওকে, প্রাইস খুবই সুন্দর, রিজনেবল একটা প্রাইসে তোমরা পেয়ে যাবে।
সত্যি সত্যি।
ব্লু কালার আপু, ব্লু কালার হ্যাঁ দেখিয়ে দিব আপু, যদি ব্লু কালার থাকে অবশ্যই। এটা দেখো গ্রিনিশ টাইপের কম্বিনেশনের মধ্যে। ওকে, এটার ক্যাটালগটা একটু শোকেস করে নিয়ে, এই যে দেখো বানানোর পরে না এগুলোর যে সৌন্দর্যগুলো আছে সেগুলো খুবই সুন্দর করে ফুটে ওঠে। একটা আনস্টিচ কালেকশন সেরকমভাবে ধরো তোমরা যখন না বানিয়ে পরবা না ততটা বুঝতে পারবা না এটা সৌন্দর্যগুলো। ধরো তুমি যখন বানিয়ে পরবা তখনই এটা সৌন্দর্যটা বোঝা যায়, অনেক বেশি বিউটিফুল। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখো, এটার অনেক লেন্থ, ঠিক আছে, অনেক ভালো লেন্থ, লংটাও তোমরা হচ্ছে ভালো মতো করে বানিয়ে পরে ফেলতে পারবা। যারা আছে রাউন্ড করে এগুলো পরো, আমি মনে করি এই ম্যাটেরিয়ালগুলো বেস্ট, ঠিক আছে, রাউন্ড করে সুন্দর করে বানিয়ে ফেলার জন্য খুবই খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল থাকছে। একদম লন টাইপের ম্যাটেরিয়ালটা থাকে না সেটার মধ্যে। আপু তোমাদের অল কালেকশন বেস্ট।
আপনার পরা প্রাইসটা আপু, আমার পরা ড্রেসটার প্রাইস অনেক রিজনেবলে থাকবে। ওকে, অনেক রিজনেবল, আমি দেখিয়ে দিব, আমি দেখিয়ে দেওয়ার ট্রাই করবো, মানে আমার পরাটাই দুপাটা সহ। সো আগে এগুলো একটু দেখে নিই, দেন আমি আমার পরাটা তোমাদেরকে স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিব। এই যে দেখো, এটা হচ্ছে দোপাট্টাটা, এগুলোর প্রাইস থাকছে তোমাদের জন্য থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। ওকে, থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকায় তোমরা এই সুন্দর সুন্দর কারিজমার কালেকশনগুলো পেয়ে যাবা। সো দ্রুত করে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। এটা হচ্ছে প্যান্টটা। ওকে, এই যে দেখো, এটা হচ্ছে প্যান্টটা, অনেক বেশি সুন্দর। একটা পর একটা আমি তোমাদেরকে শোকেস করে দেবো ইউনিক কালেকশন। Thank you আপু। ইনবক্স চেক, ইয়েস আপু, ইনবক্স মডারেটররা আছে, চেক করে নিবে। এটা দেখো, ওয়াও, এটা তোমাদের অনেক ভালো লাগবে। ব্ল্যাকের মধ্যে ল্যাভেন্ডার কালারগুলো খুবই কিন্তু ইউনিক একটা লুক দেয় অ্যান্ড কমও আসে। ব্ল্যাকের মধ্যে দেখবে ল্যাভেন্ডার কালার কিন্তু সচরাচর আমরা সেরকমভাবে পাই না, আমি যতদূর দেখি মানে খুবই কম টাইপের থাকে।
আমি তো ফার্স্ট টাইম দেখলাম।
হ্যাঁ, অনেক সুন্দর দেখো কালারগুলো, এই এটা এত সুন্দর লাগবে বানিয়ে পর পর নেকটা ফুল ডিজাইন কাভার করে ফেলতেছে, ফুল ফ্লোরাল প্রিন্টটাও এত বেশি সুন্দর, এত বেশি নাইস একটা আউটলুক দিচ্ছে, যেটা কিন্তু অসম্ভব অসম্ভব নাইস একটা ক্যাটাগরি দিবে, অনেক অনেক আনকমন,
কি পরে ছবি তুলবেন?
স্যামসাং দিয়ে।
অনেক অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, এটা দিয়ে দেবো।
আচ্ছা, চার্জ করেন আগে।
এই যে এটা হচ্ছে দেখো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের এই যে নেকের দিকে কিন্তু এটা যাবে, ব্যাক পোর্শনেরও নেকের দিকে তোমাদের এটা চলে যাচ্ছে। স্যামসাংটাও তো ভালো। এন্ড এটা হচ্ছে তোমাদের স্লিভসের ডিজাইনটা। ওকে, স্লিভসের ডিজাইনটাও কিন্তু সুপার ডুপার বিউটিফুল। সো দোনো সাইড যেহেতু একদমই সিমিলার, সো যেইটাকে তোমরা ইচ্ছা ফ্রন্ট ব্যাক করে নিতে পারো, এটা নো ইস্যুজ। এন্ড দুপাট্টাটা দেখো একদম সেম সেম কন্ট্রাস্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ওকে, একদম সেম সেম কন্ট্রাস্ট পাবো। এন্ড দেখো প্যান্টটাও থাকছে একদম সিমিলার প্রিন্টে, মানে একটা কোয়ার্টস লুক কভার করার জন্য I think এটা বেস্ট হবে। ওকে, I think এটা বেস্ট হবে, অনেক জোস। এই যে এটা হচ্ছে তোমাদের ড্রেসটা, প্রাইস চলে যাচ্ছে এগুলো থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। সো দ্রুত করে স্ক্রিনশটটা দিয়ে পেজ অর্ডারটা ডান লিখে ফেলো। ওয়াও, জাস্ট সি, এত সুন্দর এইটা পিকচারটাতে যেমন আসছে, মানে একদম বিউটিফুল ভাবে ফুটে আছে কালারটা, খুবই খুবই বিউটিফুল, সুন্দর। দেখো এটা হচ্ছে ফুল তোমাদের ফ্রন্টের লুকটা যাবে। ফ্রন্টের লুকটাতে তারা কি করেছে, নিচের দিকে কিন্তু ফাড়া কাটিং করেছে। সো তোমরাও চাইলে নিচের দিকে ফাড়া কাটিং রাখতে পারো, আবার চাইলে নাও দিতে পারো। ওকে, ফাড়া কাটিংটা কেউ যদি চাই। এই যে দেখো এটা হচ্ছে ফুল ডিজিটাল প্রিন্টটা, কালারটা অনেক সুন্দর, অরেঞ্জিশ একটা টোনের মধ্যে থাকবে। অ্যান্ড এইটার ব্যাক পোর্শনটা আমি তোমাদেরকে শোকেস করে দিয়েছিলাম। এটা হচ্ছে back portion, beautiful, super duper. And এটা থাকবে তোমাদের স্লিভসের ডিজাইনটা। ওকে, এটা হচ্ছে স্লিভসের প্যাটার্নটাতে চলে যাবে। অ্যামেজিং সব কালার কম্বিনেশনগুলো। সো দ্রুত করে অবশ্যই আমি মনে করি স্ক্রিনশটটা দিয়ে ফেলো অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, মানে একদমই এক্সক্লুসিভ কালেকশনগুলো। তার পাশাপাশি তোমাদের হচ্ছে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে আছে। প্যান্টটা তোমরা ডাইট ক্যামব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছ, অসম্ভব সুন্দর, অসম্ভব নাইস। স্বাভাবিকভাবে ড্রেসের ম্যাটেরিয়াল অ্যান্ড প্যান্টের ম্যাটেরিয়াল যদি সেম দেওয়া হয় না, তখন দেখবা যেহেতু প্যান্টগুলো আমাদের একটু মজবুত দরকার হয়, ওকে, সো এটার জন্যই কিন্তু পাকিস্তানিরা সবসময় দেখবা ড্রেসটা দিয়ে থাকে লনের মধ্যে অ্যান্ড প্যান্টটা ডাইট ক্যামব্রিকের মধ্যে দিয়ে থাকে, আবার কখনো হচ্ছে ধরো তসর ম্যাটেরিয়ালে দিয়ে থাকে, যেহেতু আমাদের প্যান্টটা একটু ধরো ভারী টাইপের দরকার হয়ে যায়। ওকে, সো এটার একটা স্ক্রিনশট নিয়ে ফেলো। এই কালারটা যাদের ভালো লাগছে, অনেক সুন্দর সুন্দর কালার শেডের মধ্যে তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, ফার্স্ট করে স্ক্রিনশটটা দিও অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো। এটা দেখো, ওয়াও, এটা এত স্মার্ট, এত সোভার একটা কালার।
দেখেন ম্যাম।
হ্যাঁ, রেড লাগছে বাট ওটা ম্যাজেন্ডা, আমি লাইভে ওটা বলে দিচ্ছি এটার জন্য। এই যে দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, অসম্ভব সুন্দর, মানে প্রত্যেকটা কালার দেখো এত মার্জিত, মানে এগুলো এত সোভার লুক দিবে। দেখো এটা সব এজের আপুরা, মানে আমি থেকে শুরু করে যত এজের আপুরা আছে সবাই কিন্তু আসলে এই কালারটা পিক করে ফেলতে পারি, ভালো লাগে তাই না? এই কালারগুলো একদমই লাইট একটা কালারের উপরে, আর এই টাইপের ব্ল্যাক কালারের প্রিন্ট পেয়ে যাচ্ছে, এত সুন্দর। অ্যান্ড এইটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, মানে ব্যাক পোর্শনও এটার সিমিলার থাকবে। সো তোমরা না যে যেটাকে ব্যাক পোর্শন বানাতে চাও ব্যাকে বানিয়ে নিতে পারবা, নো ইস্যুজ। এই যে দেখো, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা। হুম,
আগানোর নাই, আগানোর দেখি আগানোর।
আমি ড্রেস দিয়ে দিত। ওকে, খুবই সুন্দর, খুবই নাইস মতো করে কিন্তু এটা নিয়ে ফেলতে পারবা। ওকে, না জুম করার দরকার নেই। ওকে, এই যে দেখো, এটার হচ্ছে অ্যানাদারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, অ্যানাদার বলছি না, এটা সেট করে দোপাট্টাটা তোমাদেরকে শোকেস করে দিই। এই যে দেখো দোপাট্টা, ওয়াও, দোপাট্টার কন্ট্রাস্টটা এত সুন্দর, অনেক অনেক বেশি নাইস কিন্তু এটার দোপাট্টাটা থাকছে। অনেক ভালো লাগবে যখন তোমরা আসলে এটা ওয়্যার করবা। Beautiful, beautiful, super duper. And এটা হচ্ছে প্যান্টের পিসেসটা, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ফেলো অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলতে কেউ কিন্তু মিস করবে না। পিকচারটা নিয়ে নেন তারপরে আর
আর মোবাইল চার্জ
ওকে, সো প্রাইস থাকছে তোমাদের জন্য থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। ওকে, থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকায় তোমরা এগুলো নিয়ে ফেলতে পারছো। দ্রুত করে স্ক্রিনশটটা দাও অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো। অ্যান্ড যারা শপে ভিজিট করতে চাচ্ছ অবশ্যই তোমরা শপে চলে আইসো। শপটা তোমরা ভালো করে জানো, সীমান্ত স্কোয়ারে লেভেল ওয়ানে একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন এবং লেভেল থ্রিতে তিনশো আট নাম্বার শপ। দেন তাড়াতাড়ি দিন।
হইছে দেন, ওই জায়গায় সমান করতে হবে না।
আরে দরকার নেই তো, same back portion front portion same.
ওইটা ফ্রন্ট।
এটা ফ্রন্ট।
মানে কি সমানটা খুললো এটার পরে দেই।
ওকে, এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের একটু চুনরির মধ্যে আসবে। ওকে, এটা হচ্ছে চুনরির মধ্যে আসবে। কালারটা একটু দেখি আমি এক্সাক্ট আনাতে পারছি কি না। এই যে দেখো, এখন যে কালারটা দেখতে পাচ্ছ সেম টু সেম এই কালারগুলো মিস করো না কেউ, এগুলো মিস করার মতোই না। তোমরা এই টাইপের কালেকশন অনেক খুঁজো, বাট থাকে যে পাই না, মন মতো আমরা কিন্তু পাই না। একটা ড্রেস পছন্দ হয়ে গেলে সেগুলো ধরো সব জায়গায় আমরা খুঁজে বেড়াই, বাট দেখো এই টাইপের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। সো তোমরা যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলো। এটা একটু চুনরি ভাইবস দিবে। এটার ব্যাক পোর্শনটাও সুন্দর, এটার ব্যাক পোর্শনটা টোটালি একদম মাখা টাইপের ডিজাইন থাকে না, সেই টাইপের একদম ডিজাইনটা করে দেওয়া, অল ওভার অল ওভার চুনরি ওয়ার্কস আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এগুলো এত সফট ম্যাটেরিয়াল, মানে গরমের জন্য এগুলোর থেকে পারফেক্ট কালেকশন। মানে পাকিস্তানি, আমি মনে করি pakistani dress বারো মাস পরার মতো কালেকশন, মানে এত আরামদায়ক, এত ক্লাসি লুক দেয়। মানে যতই ধরো আমরা ড্রেস খুঁজি না কেন, pakistani dress পাকিস্তানি ড্রেসই মানে অসম্ভব সুন্দর হয়ে থাকে। অ্যান্ড দোপাট্টাটা দেখো কন্ট্রাস্টে থাকছে, খুবই নাইস একটা কালার। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টটা। ওকে, একটু ডার্ক ব্লুইশ টাইপের টোনের মধ্যে যারা নিতে চাচ্ছে অবশ্যই এটা নিয়ে ফেলবো। প্রাইস থাকছে থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা only. Three this collection are really awesome. অবশ্যই আপু কালেকশনগুলো অনেক অনেক বিউটিফুল। তোমরা যারা আছো যে একটু কোয়ালিটিফুল কিছু লাইক করো, একটু ডিফারেন্ট কিছু লাইক করো, আমি বলবো একটু দেখো, মানে কোয়ালিটিফুল জিনিস কিন্তু ভালো জিনিস ভালো প্রাইস, ঠিক আছে? ভালো জিনিস ভালো প্রাইস, সস্তা জিনিস কম প্রাইস, এই টাইপেরই হয়ে থাকে। সো অবশ্যই যারা একটু রিয়েল কিছু চাও, সো ওইরকমই দেখো, গোল্ডের দাম যেরকম গোল্ড প্লেটের দাম সেম হয় না আসলে এটা সেরকম ভাবে। সো কোয়ালিটিফুল যারা চাও সেখানে কিন্তু আসলে প্রাইসের দিক দিয়ে কম্প্রোমাইজ করা যায় না, ভালো কিছু যখন আমরা চাই, তাই না? সো এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, কালারটাও অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি সুন্দর থাকছে। আর এটা হবে তোমাদের দামান এরিয়াটাতে। ওকে, ডিজিটাল প্রিন্ট, অনেকক্ষণ পর কিন্তু এই টাইপের প্রিন্টের উপরে আমরা ফ্লোরাল প্রিন্টের কিছু দেখতে পারলাম, তাই না? এই টাইপের গুলো কিন্তু এতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে দেখিনি। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের উপরের দিকেও আমাদের একটা ফ্লাওয়ার প্রিন্ট চলে যাচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে দামান এরিয়াটাতে যাবে, এটা চলে যাচ্ছে দামান এরিয়াটাতে, এটা চলে যাবে স্লিভসটাতে। দেখো বিউটিফুল একটা স্লিভসের প্রিন্ট চলে যাচ্ছে, মানে টমেটো রেড যেটা থাকে, টমেটো রেড কালারের মধ্যে আমরা আসলে এটা পেয়ে যাব। অনেক অনেক বেশি সুন্দর, অনেক অনেক নাইস ক্যাটাগরি। ওয়াও, এটার কালারটা অত সুন্দর দোপাট্টার, জাস্ট সি দোপাট্টার কালারটা কিন্তু একদম মেহেন্দি কালারের মধ্যে যেটা থাকে, মেহেন্দি টাইপের একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। তার সাথে এইভাবে সাইডে বর্ডার করে দেওয়া, কি যে অ্যামেজিং। অ্যান্ড প্যান্টগুলো দিয়ে দেখো এক্সট্রা একটা ড্রেসও বানিয়ে ফেলতে পারবা। কেউ যদি চাই যে না আমি এটার সাথে এইটা প্যান্ট বানাবো না, এক কালারেরই আমার যেহেতু প্যান্ট আছে, আমি এটা দিয়ে আরেকটা অন্যজন বা থাকে না একটা আমি কুর্তি বানিয়ে ফেললাম, সেটাও কিন্তু চাইলে করে ফেলতে পারবা। অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা।
বানানোর পর এগুলো আসলে এত জোস লাগে।
লাস্ট ওয়ান কারিজমা।
ওকে, কারিজমার এটা দেখো লাস্ট ওয়ান বানিয়ে পড়েছে, দেখো কি ডিজাইন করেছে, একদম আলাদা একটা ডিজাইন করেছে, তারপরেও ভালো লাগছে। মানে কামিজ করলেও এটা ভালো লাগে, রাউন্ড একটু লং করে বানালেও কিন্তু এটা অনেক সুন্দর লাগবে। তারা একটু ফ্রক ফ্রক টাইপের যে প্যাটার্নটা থাকে সেটা ইউজ করেছে। এই যে এটা হচ্ছে ডিজাইনটা, এত সুন্দর।
সাথে নতুন একটা মেয়েকে দেখলাম তাই
হ্যাঁ হ্যাঁ নিবে, ওই যে দশ দিন আমি থাকবো না, যে আমি বলছি আরেকটা ছিল ওকে নিতে বলছে আপু কেন
মানে কেমন জানি
কি করবো, আমি বলছি আপু তুমি বুঝো, আপু আমি তুমি আমাকে চেষ্টা করবে দুইটা করে লাইভ করতে হবে এই কয়েকদিন, দেখো আমার প্রত্যেকদিন এখন দুইটা করে, যেই কয়দিন আছে দুইটা করে লাইভ। ওরা না আমাকে স্যার এখন নেয় না, বাট আমারও তো একটু শরীর স্বাস্থ্যের থাকে না যে আমাকে তো অল্টারনেটিভ হিসেবে কাউকে রাখা উচিত না। এই যে দেখো এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, খুবই সুন্দর, খুবই খুবই নাইস। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। কাস্টমারগুলো আইসা বলে যে আপু অন্য কাউকে ইয়ে করে না, মিমি আপুকে এখন আপু ওইটাই মাথার মধ্যে ঢুকে গেছে না, এখন আর ইয়ে করে না। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ওকে, কালকে অনেকক্ষণ কথা বলছি এগুলো নিয়ে, পরে তখন এটা মনে হয় মার্কেটেরই তাদের পরিচিত এরকম আপু করতে করতে পারবে।
আমার তো ভালো লাগে
অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই নাইস, একদম পিওরের মধ্যে। যারা কিছু খুঁজছো আমি বলবো ডেফিনেটলি নিয়ে ফেলো, তোমার মতো আপুও বলে, আর পছন্দ না হলে আমি আমি ফেসাদে পড়ে যাবো, বুঝছো? সো এটারও প্রাইস থাকছে same three thousand four hundred টাকা। সো দ্রুত করে স্ক্রিনশটটা দিও অ্যান্ড পেজে অর্ডারটা ডান লিখে ফেলো। এখন জোহরা কিন্তু এখন জোহরা স্টার্ট হয়ে গিয়েছে। Okay, wow, I want to order this, definitely order করে ফেলো ফার্স্ট করে, because এগুলো তাহলে থাকবে না।
E E
সত্যি কথা, আমাদের কালেকশন দেখানোর পরে কিন্তু থাকে না আল্লাহর রহমতে।
এক এম ছিল তো।
নাবিলা সুলতান আপু লিখেছে, আপু আপনার পরাটা কি আছে? ইয়েস, আমার পরাটা আছে, সাইজও অ্যাভেলেবেল আছে thirty eight, forty two and forty six.
হুম
Definitely তোমরা নিয়ে ফেলো। আর পাকিস্তানিদের থাকে না যে অনেকগুলো ধরো অন্য অন্য সাইজও আসে, বাট আমাদের মেইন যে থাকে না যে size thirty eight, forty two and forty six, এইগুলো সাইজই অ্যাভেলেবেল ম্যাক্সিমাম। সো যার যেটা লাগবে, আমার পরাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাটাও আছে, আমি দোপাটাটাও লাস্টে দেখিয়ে দেবো। আগে কিছু জোহরার কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এটা আবার কাজ আছে, একটু কাজ করা যারা চাচ্ছি, শুধু প্রিন্টেড প্রিন্টেড চাচ্ছি না, দেখো চাইলে এটা নিতে পারবে। যারা একটু চাই না যে আপু একটা ড্রেস নেবো, একটু ছোট ছোট এমব্রয়ডারি কাজ, ফুল অল ওভার ওয়ার্ক থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, যাদের এই টাইপের পছন্দ I think তোমরা এটা নিয়ে ফেলতে পারবা। ফুল নেকের দিকে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাইডের দিকে আমরা ফুল এমব্রয়ডারি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। অ্যান্ড এইটা হচ্ছে দামানটা, দেখো দামানটাতে আবার একদম সুন্দর করে আমাদের স্টেপ বাই স্টেপ এই কাজগুলো করে দেওয়া, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর করে করে আসলে ক্যাটাগরিগুলো সাজানো হয় যে তোমাদেরকে না এগুলো বানানোর পরে তোমরা নিজেরাই চমকে যাবে যে আল্লাহ এই টাইপের সুন্দর লাগছে। কারণ স্টেপ বাই স্টেপ দেখো ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়। স্লিভসের একটা পার্ট যখন তোমার এখানে জয়েন হচ্ছে, ব্যাক পোর্শনটা যখন টোটালি অ্যাড হয়ে যাবে, সো প্রত্যেকটা কালেকশনের সৌন্দর্যটা কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যায়। ওকে, সো সেই হিসেব করে আমি মনে করি এই কালেকশনগুলো তোমাদের অবশ্যই নিয়ে ফেলা উচিত। আর সেই ক্ষেত্রে কি বলতো, এই টাইপের ডিজাইন কিন্তু আমরা সব সময় পাই না।
এমন একটা হচ্ছে সময় ধরো থাকে যে যেই সময় আমরা ঈদের সময়টাতে রাশ, ওই সময়ে আমরা সব কালেকশন সবাইকে দিতে পারি না, বাট এইগুলো যেহেতু তোমাদেরকে এখন অ্যাভেলেবল রাখা হয়েছে, এগুলো ঈদের সময় যদি থাকতো ডেফিনেটলি তোমাদেরকে মানে দিতেই পারতাম না, কারণ এগুলো শপে দেখাই শেষ হয়ে যায়। তো সত্যি কথা বলতে লাইভে আমি যে লাইভে হাতে নিয়ে এগুলো দেখাবো সেই সুযোগটা আমার জন্য পসিবল হয় না। ঈদের সময়টা আমি এইবারে অনেক কালেকশন আমি দেখাতেই পারি নাই। এটা অবশ্যই ভালো দিক, আলহামদুলিল্লাহ ভালো দিক, বাট আমি চাই যে আমার অনলাইনে যারা আপুরা আছে তারাও যেন দেখে কালেকশনগুলো নিতে পারে, তাই না?
নিচে সুবিধা, নিচে সুবিধা হয়েছে, কম দেখেন।
সুন্দর সুন্দর কালেকশনগুলো হচ্ছে দেখে নিতে পারে।
নিচে নিজের জন্য সুবিধা হয়েছে।
ওকে, অ্যান্ড এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। খুবই কি হ্যাঁ কম খাটাইছে মনে হয় আমারে, মানে একদম বইসা ছিলাম আমি আইসা আইসা। এটা দেখো, এটাও সুন্দর। এটা এটা আসলে রিয়েল মেহেন্দি কালার, তাই না? এটা রিয়েল হেনা টাইপের একটা কালার আমরা পেয়ে যাচ্ছি, অনেক অনেক বেশি সুন্দর।
আপনি যে খোঁজ নেন,
ফুল দেখো এটার কাজটা, এগুলো কিন্তু অল ওভার সুতো ওয়ার্ক, ওকে, অল ওভার সুতোর কাজ করা।
আপনি খোঁজ নিয়ে দেখেন।
সো অবশ্যই আমি মনে করবো মাস্ট বি এই কালারটা নিয়ে ফেলো। এই কালারগুলো অনেক ইউনিক, সহজে সহজে পাওয়া যায় না, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা পুরোটাই ইউনিক প্যাটার্নে করে দেওয়া। এন্ড এটা থাকছে তোমাদের স্লিভসের ডিজাইন। আমার কিছু খাওয়ান ওইটা যাও কিন্তু
কিছু খাওয়ান, কি খাবেন স্যান্ডউইচ?
বিরিয়ানি।
আচ্ছা
সো এটা আমি এখন দোপাট্টাটা সেট করে ফেলি।
কি খাবে?
কিচ্ছু খাই না জানো, তারপরে ওজন বাড়তাম মনে হয়, খালি মাথাটা ঘুরে আমার,
এরপরে টেনশন নেই করবেন। স্যান্ডউইচ
মাথাটা ঘুরে কেন?
ভিডিও
বাতাস মনে হয় বাতাস খাইলেও মোটা হয়ে যাবো মনে হচ্ছে আমি না। এন্ড এটা হচ্ছে দোপাট্টাটা, ওকে, খুবই সুন্দর।
দেন খাওয়াই দেন, মাথা ঘুরতে।
কার যে মুখ লাগলো আমার, শান ভাইয়ের মুখ লাগছে, বলতো না মোটা হন মোটা হন মোটা হন, দেখো শরীরটা। আর এটা হচ্ছে প্যান্টের পিসেসটা, ওকে।
কি খাবেন? স্যান্ডউইচ দেবো?
এটার price same three thousand four hundred টাকা, ওকে, থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকায় তোমরা
চৌত্রিশশো বলেন না।
এমনি বুঝবি ভাই, কি করছি রে ভাই আমি?
পেয়ে যাবে। আপনি বলছিলেন।
তো আমার টানে কি খাবেন?
আচ্ছা যান, আইনা দেন। স্যান্ডউইচ হলে দেন।
এন্ড এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান।
স্যান্ডউইচ খাবেন? দেন, পাঁচশো দেন।
স্যান্ডউইচ,
হ্যাঁ, এসে ভাইয়ার কলিজাটা মনে কাইটা যায়। এটা দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, খুবই খুবই সুন্দর, খুবই খুবই নাইস, বিউটিফুল বিউটিফুল একটা ক্যাটাগরির মধ্যে, অনেক অনেক জোস, ওকে, অনেক অনেক সুন্দর। এটা একদম রেড, তাই না? একদম রেড একটা কালার, খুবই বিউটিফুল লাগবে। এমব্রয়ডারি কাজগুলো এত ভালো। সো দুইটা কালেকশনই কিন্তু একদম ডিফারেন্ট ডিফারেন্ট। আমি ডেফিনেটলি বলবো তোমরা যে যেটা নিজেদের জন্য প্রেফার করো অথবা গিফট আইটেম হিসেবে প্রেফার করতে চাচ্ছ, আমি বলবো নিয়ে ফেলো, নিয়ে ফেলো, বিলিভ করো, পছন্দ হয়ে যাবে।
ভাই গরম অফিস।
এগুলো সব সময় পরবা, গরমে অফিসে যাচ্ছ বা বিভিন্ন টাইপের তোমাদের হচ্ছে ইয়ে থাকে, প্রোগ্রাম থাকে, গরমের জন্য কিন্তু প্রোগ্রাম আর পোস্টপোন করা সম্ভব হয় না, তাই না? তো সেটার জন্য তোমরা হচ্ছে এটা নিয়ে ফেলতে পারবা, ওকে।
স্যান্ডউইচ কি স্যান্ডউইচ?
এটা। এন্ড এটা হচ্ছে তোমাদের দোপাট্টাটা, বিউটিফুল বিউটিফুল একটা কালেকশনে।
নর্মাল।
তিন কোনা তিন কোনা চিনবো,
এন্ড এটা হচ্ছে প্যান্টের পিসেসটা, ঠিক আছে? এটা বলে দিব।
তিন কোনা না, না আছে এটা আর কি।
ওকে, সো দ্রুত করে স্ক্রিনশটটা নিয়ে ফেলো এন্ড পেজে অর্ডারটা ডান লিখে ফেলো।
এই তিন কোনা না সাবস্ট্যান্ডিং তিন কোনা
তিন কোনা
হ্যাঁ,
চিকেন।
না বিফ সব ড্রেস আর একটা কালার।
আমারটা খান, আমারটা নিবেন, আমার মাংসেরটা খাবেন।
তিনটা
আপু আমারটার কি আর ব্লুটা আছে আমার পরাটার?
দেখতে হবে।
আপু আমার পরাটার একটা কালার থাকার কথা অ্যাভেলেবেল, মানে একটু ধরো পিকক ব্লু টাইপের যে কালারটা ওইটা, হুম যদি থাকে অবশ্যই দেখিয়ে দেওয়ার ট্রাই করবো না। এই যে দেখো, এটা হচ্ছে অ্যানাদার ওয়ান। প্রাইস আপু এগুলো থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেড করে যাচ্ছে। আমার পরাটার প্রাইস শুনে চমকে যাবা। আমার পরাটার প্রাইস এই যে দেখো, আমি দেখিয়ে দিই যে এটা হচ্ছে অ্যানাদার কালার। দেখো পরলে কালেকশনগুলো এত সুন্দর লাগে। আমরা না এটাই বলছিলাম, ট্রায়াল যখন দিলাম এটাই বলছিলাম যে দেখো হ্যাং করা অবস্থায় তোমরা এই ড্রেসের সৌন্দর্যটা ডেফিনেটলি ডেফিনেটলি বুঝবা না যতক্ষণ পর্যন্ত না এটা ওয়্যার করবে। এটার প্রাইস থাকছে তোমাদের জন্য হ্যাঁ উনত্রিশশো টাকা, ঠিক আছে?
উনত্রিশশো
মাত্র উনত্রিশশো টাকায় দেখো ফুল থ্রি পিস প্যান্টে এত গর্জিয়াস ওয়ার্ক।
সিল্কের ওড়না।
এটা হচ্ছে পিওর লনের মধ্যে না, এটা হ্যাঁ পিওর লনের মধ্যে অনেক বেশি সুন্দর। উনত্রিশশো টাকায় চলে যাচ্ছে এটার প্রাইস। আমি ডেফিনেটলি বলবো যে কালেকশনগুলো চোখ বন্ধ করে নাও, পরার পরে এটার যে সৌন্দর্যটা আছে বুঝতে পারবে। এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা তো সুন্দরই, তাই না? দুইটা কালারই সুন্দর, অনেক বিউটিফুল। অ্যান্ড সিল্কের থাকে না যে সিল্কের একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। আমার পরার দোপাট্টাটাও সেম, খালি জাস্ট কালারটা ডিফারেন্ট। কালারটা ধরো এই জায়গায় যে আমারটা চলে আসবে, আমার ড্রেসের কালারটা অনেক সুন্দর। দু হাজার নশো টাকায় তোমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছ, ফুল রেডি করা, কোনো স্টিচের ঝামেলা নেই। সো এখন যেটা আবার দেখাচ্ছি সেটাতে চলে যাই, ঠিক আছে? রেড আপু, রেড কালারটা আপু same price three thousand four hundred টাকায় চলে যাচ্ছে এগুলো জোহরার কালেকশন। রেড আমি কিন্তু তোমাদের ইয়ের মধ্যেও দেখাইছি, কারিজমার মধ্যেও দেখালাম অ্যান্ড জোহরার মধ্যেও দেখিয়েছি। ওকে, I think তুমি জোহরারটার মধ্যেই বলছো, তাই না? এমব্রয়ডারি কাজগুলো খুবই সুন্দর, খুবই স্মার্ট লুক দেয়। এই কালারটাও কিন্তু অনেক অনেক বেশি জোস। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, টোটাল ব্যাক পোর্শনের ডিজাইনটা এইভাবে থাকবে। অ্যান্ড এইটা চলে যাচ্ছে তোমাদের স্লিভস এরিয়াটাতে। দেখো টু ইন ওয়ান কালারের কন্ট্রাস্টটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দরভাবে ফুটে ওঠে। ওকে, সো এটা আমি এখন সেট করে ফেলি তোমাদের জন্য। বিউটিফুল, প্রত্যেকটা দোপাট্টা এত সুন্দর, এত আমেজিং। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের পিসেসটা। তো দেরি কিসের, জলদি করে অর্ডারটা করে ফেলো। যার যে কালারটা ভালো লাগছে, প্রাইস হচ্ছে তোমাদের জন্য থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। Okay, three thousand four hundred টাকায় তোমরা এটা পেয়ে যাবা। দ্রুত করে স্ক্রিনশটটা নিই অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো ফার্স্ট ফার্স্ট করে।
লাস্ট ওয়ান
ওকে, অ্যান্ড এখন চলে যাবো কারিজমার আমাদের যে সুন্দর, সরি জোহরার লাস্ট ওয়ান, কারিজমা বলছি, জোহরার লাস্ট ওয়ান।
না, জোহরা লাস্ট ওয়ান, কারিজমাই লাস্ট।
জোহরা দেখালাম তো এতক্ষণ ধরে, মুখে একদম পুরো বসে গিয়েছে। আপু অনেক সফট। হ্যাঁ আপু, মনে হচ্ছে না, বিলিভ করো, একদমই হান্ড্রেড পার্সেন্ট শিওর। ওকে, মনে হওয়ার দরকার নেই, মেবির দরকার নেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর এগুলো অনেক অনেক আরাম। অ্যান্ড আমাদের ম্যাক্সিমাম সব কালেকশনই আরাম পাবা। ধরো একটা যদি তোমরা হচ্ছে শিফন ম্যাটেরিয়ালও নাও, সেটাতেও বলতে পারবো আরাম পাবা। মানে প্রত্যেকটাই রিয়েল হয়ে থাকে তো, রিয়েলগুলোর মানে কালার কম্বিনেশন বলো, ডিজাইনগুলো বলো, ম্যাটেরিয়াল বলো, লনের মধ্যে কিন্তু আমাদের মানে যেগুলো কপি করছে লনের মধ্যে কিন্তু করতে পারে না সহজে, কটনের মধ্যে করে ফেলে, লনের মধ্যে কিন্তু সেটা পসিবল হয়ে ওঠে না। কাজের ফিনিশিংগুলো সেম সেম হয় না, এটা তোমরা দেখলেই বুঝতে পারবা। প্যান্ট দেখলেই বোঝা যায়, প্যান্টের পিস দেখলেই pakistani dress নাকি এটার রেপ্লিকা সুন্দর করে বুঝে যাওয়া যায়। অনেক আপুরাই এখন এটা ধরতে পারে, ঠিক আছে? সো অবশ্যই তোমরা স্ক্রিনশটগুলো দিও অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলো। অ্যান্ড এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ভাবছি আপনি নিয়ে আসছেন। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা অনেক অনেক বেশি, আমরা তো অবাক হয়ে গেলাম যে এত ফাস্ট
সে অর্ডার দিয়ে চলে এসেছে, বলেছি দিয়ে এসো খেতে।
বস। এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, আপনার পাঞ্জাবিটা ভালো লাগতেছে।
হুম,
দোপাট্টাটা খুবই
কি বললেন?
পাঞ্জাবিটা ভালো লাগতেছে, দিবেন?
সুন্দর করে কাজটা করে দেওয়া। এই যে দেখো এখানে স্টিচের ওয়ার্কটা
দেখি।
দাঁড়াও,
সুন্দর মতো করে দিয়ে দেওয়া থাকবে। ওকে, সো এটা একটা স্ক্রিনশট নিয়ে ফেলি অ্যান্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলতে কেউ কিন্তু মিস করবো না।
শেষ শেষ।
প্রাইস থাকছে থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা। অ্যান্ড অনেকগুলো কিন্তু দেখিয়ে দিয়েছে। I think তোমাদের আমি কত পনেরো ষোলোটার মতো ড্রেস দেখিয়েছি, তেরোটা, আচ্ছা তেরোটা ড্রেস দেখিয়েছি, হ্যাঁ তেরো চোদ্দোটা ড্রেস দেখিয়েছি।
তেরোটা তেরোটা
কেন দুই
তেরোটা, পনেরো ষোলোটা।
হইছে।
মনে হয়েছে আর কি, হ্যাঁ ওইটা দুইটা দেখিয়ে ফেলেছি, তাহলে তোমাদের পনেরোটা ড্রেসই হবে।
আর এই যে এইটার ওইটা নিয়ে
ওকে, সো দ্রুত করে স্ক্রিনশটটা নিয়ে ফেলো এন্ড পেজ অর্ডারটা ডান লিখে, মানে দুইটা বেশি বলছি, আল্লাহ কেমন করে।
বেশি করে পরে দেখাইছেন না এই দুইটা,
এই যে দেখো এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই নাইস। এটা দোপাট্টাটার কথা বলছিলাম।
এখন তো মেইন কাজ বাকি আছে।
ওকে, এটার দোপাট্টাটা দেখো অনেক বেশি সুন্দর।
এইগুলো তো
এটার প্রাইস মাত্র দু হাজার নশো টাকায় চলে যাচ্ছে। সো সাইজ বুঝে জলদি করে অর্ডার করে, এগুলো পরলে যে কি সুন্দর লাগে, আমি বিশ্বাস করো অবাক হয়ে গেছি এই ড্রেসটা।
এবার এই ড্রেসটা
আমি না সত্যি কথা বলতে বুঝি নাই যে এই ড্রেসটা পরলে এত সুন্দর লাগবে, বাট এটা পরার পরে আসলেই অনেক সুন্দর লাগে, আসলেই অনেক সুন্দর লাগে।
রিয়াকশন গুলা দিতে কিন্তু রিয়াকশন কেউ দেখেও না।
ওকে, সো সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আমার জন্য দোয়া করেন। ফার্স্ট ফার্স্ট করে অর্ডারটা ডান লিখে ফেলো।
জাস্ট তার রিয়াকশন গুলা দেখতাম আপু, কিন্তু রিয়াকশন কেউ দেখেও না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এন্ড টাটা সবাইকে।